আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এত সুন্দর ফুল ফুটেছে আর আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়? তার মধ্যে আজ নারী দিবস, সেজন্য এই সুন্দর ফুলগুলো দিয়ে আপনাদের সাথে গল্প করা শুরু করলাম। যদিও নারী দিবস, যদিও অনেক সুন্দর ফুল ফুটেছে আমার বারান্দা বাগানে, মনের একটা কোণে কিন্তু অন্ধকার কালো মেঘ জমে আছে। বড্ড বেশি কষ্টবোধ, বড্ড বেশি মন খারাপ নিয়ে আপনাদের সাথে কথা বলা শুরু করেছি। আমরা যারা বাংলাদেশে আছি আমরা জানি একটা ঘটনা ঘটেছে মাগুরায়। আজ নারী দিবসে এসে বড় বড় কথা বলবার দরকার নেই। ছোট্ট সেই শিশুটির কথা ভাবুন যে এখন হসপিটালে ছটফট করছে। 7 বছরের এই বাচ্চাটা কি কারণে এরকম একটা কষ্ট মুহূর্তকে জীবনে পেল সেটা আপনি আমি সবাই বুঝলেও এর কোনো প্রতিকারই যেন আমরা খুঁজে পাই না। ঘটনা ঘটে, আমরা হা হুতাশ করি, আমরা কষ্ট পাই, আমরা প্রতিবাদ জানাই, কিন্তু প্রতিকার হয় না। দুদিন পর আবার কেউ না কেউ সংবাদের শিরোনাম হয়ে আমাদের সামনে চলে আসে। হয়তো নিজের ঘরে দুটো মেয়ে আছে বলেই আজ আমার কণ্ঠটা এরকম শোনাচ্ছে। একরাশ উদ্বেগ, একরাশ হতাশা নিয়ে আমি আমার মেয়েদের সাথে ছুটে বেড়াই। একটা সত্যি কথা কি জানেন, আজ এ পর্যায়ে এসে দাঁড়িয়েও বলতে হচ্ছে আমরা কোনো জায়গায়ই স্বাধীন নই, নির্ভীকভাবে চলার অধিকার পাইনি। সবসময়ই কোনো না কোনো উৎকণ্ঠা আমাদেরকে ঘিরে রেখেছে। 7 বছর বয়স থেকে শুরু করে 47 বছর বয়সের রমণী কিংবা মধ্যবয়স্কাও এখানে সেফ নয়। আমাদের চারপাশের পরিবেশ, আমাদের পরিস্থিতিটাই যেন কেমন যে আমরা কখনো নিজেদেরকে সেফ ফিল করতে পারি না। যাক, সেসব গুরুগম্ভীর কথা। আমার এপাশের বাগানেও দুটো বেলি ফুল ফুটেছে, একটা তো শুকিয়ে গেছে সেই জন্য ফেলে দিলাম, আরেকটা রয়ে গেছে। অনেক কিছু মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, অনেক কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু বললাম না। আমরা সবাই জানি বুঝি সব কিছুই হয়, আবার সব ভুলে গিয়ে নিজের মতন করে ব্যস্ত হয়ে যাই। কিন্তু এই যে ছোট্ট ছোট্ট ক্ষতগুলো আমাদের মনের মধ্যে রয়ে যায়, সেগুলো যেন সবসময় আমাদেরকে একটা ভয়ের মধ্যে রাখে। জানি না এর থেকে পরিত্রাণ কবে পাবো আমরা।
আমার বাগানে দু চারটা ফুল, শাক সবজি আপনাদের সাথে শেয়ার করে চলে এলাম ঘর গোছাতে। সত্যি বলছি, মনটা ভালো নেই। ফেসবুকে স্ক্রল করতে গেলেই বাচ্চা মেয়েটার ছবি, বাচ্চা মেয়েটার আকুতি, তার পারিবারিক সমস্যা, সেই সব কিছু চোখের সামনে আসছে। রিসেন্টলি তো দেখলাম একটা বড় রাজনৈতিক দলের একজন রাজনৈতিক নেতাও সেই মাকে আশ্বস্ত করেছেন। কি লাভ? আশ্বস্ত পর্যন্তই। ওই বাচ্চাটাকে কি আমরা কেউ পারবো তার সুন্দর শৈশব ফিরিয়ে দিতে? যে মনের ভিতরে ভয়ঙ্কর ভয় জমে গেল, সে ভয় উড়িয়ে দিতে, তাড়িয়ে দিতে পারবো? পারবো না। যেহেতু আমি কিছুই করতে পারবো না, মন থেকে দোয়া করি আল্লাহ সেই বাচ্চাটিকে ভালো রাখুন, সুস্থ করে দিন, ওকে একটা স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য যেভাবে প্রয়োজন সেভাবে আল্লাহ ওকে সাহায্য করুন, তার রহমতের ছায়ায় রাখুন। গল্প করতে করতে ডিপ ফ্রিজের উপরটা পরিষ্কার করে নিয়েছি, এখন একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যা হয়, নতুন কোনো জিনিস আসলে সেটার প্রতি আমাদের অ্যাট্রাকশন অনেক বেশি থাকে। আমারও এই ক্ষেত্রে সেটাই হয়েছে। নানা উছিলায় খাবার টেবিল, ডিপ ফ্রিজ এগুলো গোছাতে আমার ভীষণ ভালো লাগে। দেখতে দেখতে 6 রমজান চলে গিয়েছে। কিভাবে যে চলে যাচ্ছে রমজানগুলো নিজেরাও আমরা বুঝতে পারছি না। কাজের চাপে, সংসারের চাপে খালি বলছি রোজা রেখেছি, ইফতার করেছি, সেহরি খেয়েছি, কিন্তু দেখতে দেখতে 6 রমজান যে চলে গিয়েছে সেটাও কিন্তু বুঝতে খানিকটা সময় লেগে গেল। তো যাই হোক, আজকে ঘর গুছিয়ে আমার মেইন টার্গেটটাই হচ্ছে তেলাপোকা নিধন কর্মসূচিতে ঝাঁপ দেব। ভাই বিশ্বাস করুন, এত তেলাপোকা কেন? আমি 5 বছর ভুটানে ছিলাম, কোনো দিন একটা তেলাপোকা দেখিনি, একটা টিকটিকি দেখিনি। আর এই ঘোড়ার ডিম দেশে এসে সংসার পাততে না পারতেই তারা মহাসমারোহে এসে তাদের সংসার পেতে বসেছে। টিকটিকিও তার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়ায়, তেলাপোকাও তার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়ায়, মাকড়সাও তার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে বেড়ায়। আমি যেন এদের বাড়ি ঘরের মধ্যে এসে মানে উড়ে এসে জড়ে বসেছি, এটা যেন তাদেরই বাড়ি ঘর। কী যে একটা অবস্থা। আচ্ছা যাই হোক, সে দুঃখের কথা। আমি এদিকে চট জলদি ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, আমার বেডরুম গুছিয়েছি, মেয়েদের বেডরুম গুছিয়েছি। এখন ডাইনিং এরিয়াটা গুছিয়ে নিয়ে সোজা কিচেনে চলে যাব। কিচেনে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। সেদিন লক্ষ্য করে দেখলাম মাকড়সা সেখানে মানে তার বাড়ি ঘর বেঁধে ফেলেছে। আবার অন্যদিকে আরেকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের মধ্যে ছোট ছোট তেলাপোকা রীতিমতন সংসার বিস্তার করেছে। এটা কোনো কথা? সেই রাগ থেকেই আমি সেদিন গিয়ে তেলাপোকার জেল কিনে এনেছিলাম যে কিচেনের কিছু কিছু জায়গায় আমি দেব। চাইলে পেস্ট কন্ট্রোল করানোই যায়। পেস্ট কন্ট্রোলে খুব ভালো ভালো সাইডও আছে যেগুলো আমার সামনে অহরহ আসছে। কিন্তু আজ থেকে 2 বছর আগের একটা ঘটনা, এক ভদ্রলোক, সম্ভবত উত্তরার দিকে থাকতেন উনি, তিনি পেস্ট কন্ট্রোল করানোর পর তার ঘরে 3টি ছোট ছোট শিশু মারা গিয়েছিল। তো সেই সরি উত্তরা না, বসুন্ধরায় থাকতেন তিনি। তো সেই ঘটনার পর থেকে না এই পেস্ট কন্ট্রোলের ব্যাপারটা আমার কাছে ভীতিকর হয়ে গেছে। আমরা না হয় একটু বড় হয়েছি, কিন্তু আমার ইউনিটটা তো ছোট, সে তো বোবা প্রাণী, বাই চান্স কিছু একটা হয়ে গেলে। তো ওইসব চিন্তাভাবনা থেকেই আমি এই হিট জেলটা এনেছি। খুব যে ভালো কাজ পাচ্ছি সেটা বলবো না, কারণ আমার কাছে মনে হয়েছে যে এটার থেকে এর আগে আমি ফুটপাত থেকে একটা দানা দানা টাইপের তেলাপোকার ওষুধ এনেছিলাম, ওটাতে বেশি মরেছিল, এটাতে কেমন জানি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো তেলাপোকার ওষুধ দেওয়ার আগে আশেপাশে যে অংশগুলো আছে এগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করছি। এখানে কিছু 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 জায়গায় মাকড়সার বাসা বাড়ি আছে, সেগুলোকে ভেঙে টেঙে পরিষ্কার করছি এবং এই দেয়াল টেয়াল এগুলো সব পরিষ্কার করে জেলটা একটু একটু করে লাগিয়ে দিব, যাতে তেলাপোকাগুলো আর না আসে। ওই দেখুন, ওই দেখুন, একজন কিন্তু চলে এসেছে। ওই যে দেখুন কি সুন্দর নির্বিকারভাবে ঘুরে বেড়াচ্ছে। সালমা, তুই আমাদের মারতে এসেছিস? তোর গায়ের উপরে এখনই একটা ঝাঁপ দিব, তুই চিৎকার করতে করতে পালিয়ে যাবি। মানে তার নড়াচড়া ভাবভঙ্গি দেখে এটাই মনে হচ্ছে। কি একটা অবস্থা বলুন তো, মানে আমি ওকে মারতে এসেছি না ও আমাকে ভয় দেখাতে এসেছে, সেটা আল্লাহ ভালো জানে। আমি প্রথমেই যেটা করেছি, এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো যেগুলো আমার কিচেনে আমি সাজাই, সেগুলোকে কুসুম গরম পানি, ভিনেগার এবং ডিটারজেন্ট সহ পানির মধ্যে কিছুক্ষণের জন্য আমি ডুবিয়ে রেখেছি, ওগুলোকে পরিষ্কার করে নেব। আর এখন এই জেলটা এই টাইলসের র্যাক বরাবর দিয়ে দিচ্ছি, যাতে যেখান দিয়ে তেলাপোকাগুলো হাঁটাহাঁটি করে, নড়াচড়া করে, সেখান থেকে ওরা হাঁটতে না পারে। দেখা যাক কি হয়। তাতে আমি খুব যে ভালো ফল পেয়েছি সেটা বলছি না, একটু কমেছে আগের তুলনায়, একটু কমেছে, তাদের দৌড়ঝাঁপ সামান্য কমেছে। তো এদিকে এই যে আমি চামিচগুলো রাখি যেই বয়মটার মতন, এটাকে একটু বেশ ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। জানেন এটার ভেতরেও দু তিনটা তেলাপোকা ছিল, বলেন তো কেমন লাগে। মানে এইসব আমার একদমই পছন্দ না। আর আমার ঘরের মধ্যেই তেলাপোকার এই অবাধ বিচরণ, আমি খুবই বিরক্ত হয়েছি যাকে বলে। একে তো রমজানের দিন, রমজানের দিনে কত কাজ থাকে, সেখানে এরকম একটা কাজ করতে এসে আরও 100টা কাজ বের হয়ে গেছে, সময়ের সাথে কুলিয়ে উঠতে পারছি না। সব কিছু মিলে ভীষণ তাড়াহুড়োই কাজগুলো শেষ করেছি। এটা একদম ইফতারের সময়কার একটা অংশ। আজকে সহজ ইফতার করেছি, হাজব্যান্ড যেহেতু আমাদের সাথে ইফতার করছে না, তো বাচ্চাদের জন্য একটুখানি রোস্ট করেছি, ওদের সেটাই ডিমান্ড ছিল, আর একটু পোলাও করেছি। ওরা পোলাও আর রোস্ট খাবে, আর আমি একটু বুট মুড়ি খাবো। খুব বেশি ঝামেলার মধ্যে যেতে ইচ্ছে করেনি, সারাদিন দৌড়ঝাঁপ করে আসলে ইফতার বানিয়ে খাওয়ার মতন এনার্জি আমার থাকে না। টুকটাক যা পারি যতটুকু পারি সেটুকু করে রাখি। আর প্রতিদিন ইফতারের টেবিলে বেগুনি আসলে অবশ্যই ফ্রেঞ্চ ফ্রাই আসবে। মানে আমার ছোটো মেয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা খুব বেশি পছন্দ করে, ও আর কিছু খাক বা না খাক এটা ঠিকঠাক মতন খায়। শরবতটা করে রেখে দিয়েছিলাম, এখন গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছি। আসলে বেশি একটা সময়ও নেই, আপনারাও চলে আসুন, আমরা না হয় একসাথেই ইফতার করব। দীপা আপুর কাছ থেকে গিফট পাওয়া এই জারটার মধ্যে শরবত করেছিলাম। তো আমার মেয়ে বলল, তোমাকে তো দীপা আন্টি কত কিছু দিয়েছে, খাস করে দোয়া করে দাও ইফতারের সময়। অবশ্যই দীপা আপুর জন্য অনেক অনেক দোয়া, শুধু দীপা আপু নয়, আমার প্রত্যেকটা বোনের জন্য যারা আমাকে দেখছে, কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছে, সে যে ধর্মেরই হোক না কেন, প্রত্যেকের জন্যই অনেক অনেক দোয়া রইল। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, কোনো ভুল কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, আমাদের সন্তানদেরকে ভালো রাখুন, আমাদের মেয়েদেরকে ভালো রাখুন। আজ এই পর্যায়ে থেকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।